শত মতো মতো মাছ দিছি, ভালো হয়েছে, ভালো হয়েছে, নেন না কেরে, ফোনটি বলেন কেরে, 50 100 টাকা কমে পেয়েছে নিচে, এখন তো ঠকছে, এখন তো ঠকছে, বন্ধ তোমার ঠকছে। কালকে একজনে ফোন দিয়ে আমি সবসময় নিলাম, আমি পাইনি, একজন মাছ দিতে হতে মাছ সব ভালো দেওয়া লাগছে। আমি এই বললাম যেটা নিচে কম মনে দেখি কয় টাকা হয়, 6 টাকা কি 6 টাকা আমার টাকা দেন করেন না, দেখে বাকি থাকলে দিয়ে দিব আমি।
এখান দিয়ে দুইটা মাছ দেন, আপনি এখান দিয়ে কমান।
এটা প্রত্যেকটা মাছ দেন, দেখছেন, প্রত্যেকটা মাছ ক্রস করতে, এই দেন মাছটি দেন, দেখছেন, দেন ডিম ছাড়া ক্রস করতে, দেখছেন, এই দেন সব মাছ ক্রস করতে, দেখছেন, প্রতিটা মাছ নেওয়ার মতো, দেখছেন, দেন একটা ডিমও নাই কিন্তু, নিলে নেন, এটি নেন, এটি খাওয়া মজা হয়ে যায়। বাসটা একজন নেওয়ার সব নেওয়ার লেগে এটি আমি আলাদা করছি আর কি, একটু বড় সড়ো আলাদা করছি। এখন ব্যস্ত নেই, 250 করে কিনে আনছি, জিজ্ঞেস করেন স্লিপটা কই দেখা, স্লিপটা কই?
এত কম টাকায় কি আপনি? হ্যাঁ, এত কম টাকা।
12,280 টাকা, 12,200 কত জানি, 40 টাকা, সরি, 12,240। একজনে সব না হলে বাঁচছিল। আরে ওরা আবার কইলো কি ইয়ার ঘরে জানালা ঘরে কয় মাছ বেশি হইব, 26 কেজি হইব, ঠিক আছে। এখন মাছ মাপতে নিচে আর রাগ হয়ে গেছে গা সারে খেলে মাছটা আনছে আবার আমার কাস্টমার।
300 টাকা দেন।
তুমি 300 যান, ভালো হইলে আবার আইসেন ইনশাল্লাহ, দাবি আর কিছু না।
ভালো হইলে সামনে এখানেই বসে।
ছয় পাইবেন, এই সুন্দরবন পুড়িয়ে ছয় তুই বরফ দিয়ে দিব।
দিয়ে দেন, একটু বরফ দিয়ে দেন।
হ্যাঁ এটা কি গেলাম না,
আর লাগবো না।
আরো দেন, আরো দেন।
কিচ্ছু হবে না, তাজা মাছ বরফ লাগে না।
তাজা মাছ তো কিচ্ছু হইব না।
বরফ ঠিক হয়ে আমার উঠাও।
এ ওই যে বড় দোকান।
ও আমি ঘরে খবর দিছি ওর পাড়া টেয়ার লেগে, তুই আমার মাঝে ধরা বুঝি না কিছু।
আমি আছি 300।
হ্যাঁ তুই আমার একটা লেগে দিবি, এটা দুই একটা ভিতরে নাই।
100 গ্রাম মাছ 200 টাকা। 200 টাকা। ইন্ডিয়া 5000 করে বেচবো।
কেজি 2200 টাকা, 1.5 কেজি করে ওজন মাছ দেন, ডিম সেরা মাছ, চেহারা দেন মাছ।
আঙ্কেল
শরীফ ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ,
বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। ইন্ডিয়া মাছ যাবে তো, এই লাফা লাফা দৌড়ার ঘুরে দৌড়ে আইছে কিনতে, দৌড়ে আইছে কিনতে।
হ্যাঁ,
মাছ তো ইন্ডিয়া যাবে, ডর তাড়াতাড়ি আইতাছে, কাস্টমার ভরে আছে আজকে।
আচ্ছা, এটা কোন জায়গা? চাঁদপুরের নাকি?
চাঁদপুর, চাঁদপুর মাছ হলো চাঁদপুরের।
মুখের কালিটা ভালো এটা
চাঁদপুরের।
চেহারা করে দিব আমি, কি করবো আর?
আচ্ছা, চেহারায় বলবে নাকি চাঁদপুরের?
এই গুলশান থেকে একজন আয়া 10টা লেগে গেছে।
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এটা 1 কেজি 400 গ্রাম, 500 গ্রাম, 300 গ্রাম, 1 কেজি 400 300।
আচ্ছা, 1 কেজি 400 গ্রাম, 300 গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, এই মাছটা বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে 2050 টাকা বেশি, ভিডিও দেখে আসলে 50 কম,
আচ্ছা, ভিডিও দেখে আসলে আরো 50 কম।
আরো 50 কম। ইয়েস,
আচ্ছা, আর ওই পাশে এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 1850 বেচতে আছে, 1 কেজি, 1 কেজি 100 গ্রাম।
1850। আচ্ছা,
এটা কালকে কিনলাম 2200 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
কালকে, আজকে সব ইন্ডিয়া কিনতে আসে মাছ, ওই জন্য মাছ নাই। ইলিশ নিয়েন, ফিলিশ নিয়েন না, লাল নিয়েন না, গোল্ড নিয়েন না, লবণ দিয়ে পছন্দ নিয়েন না, তাহলে জিতবেন। আর কেন যাব?
আর কেমনে গো কোন?
এই বড় সাইজের জিনিসগুলোর চাহিদা কিরকম আছে শরীফ ভাই?
চাহিদা তো অনেক আছে, কিন্তু কাস্টমারের সাধ্যের বাইরে হয়েছে দামটা। গত বছর এই মাছ বেশি 1550 টাকা কেজি, ভিডিও এখনো আছে। আর বড় ছোটরা বেশি 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 1450 টাকা। আমার 1 কেজি 100 গ্রাম মাছ কিনা হয় 250 টাকা কেজি। অবস্থা খুবই খারাপ। মাছ একবার খাবে কাঁচা, চকচক করবে, দেখেন একবার গাদা গোল মাছটা, একবারে গোল, দেখছেন? একবারে গোল হবে মাছ, আর একবারে চকচক হবে কাঁচা। মাছটা কোনো খুঁত থাকবে না, নিখুঁত মাছ, চকচকা থাকবে, একবার চকচকা থাকবে,
খুব থাকবে না, নিখুঁত থাকবে নাকি? একবারে একবারে চকচকা, মনে হচ্ছে ক্যামেরা ধরে নিয়েছেন নাকি?
চকচকা। হ্যাঁ হ্যাঁ, একবার চকচকা থাকবে অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
আর যেটা সাগরের মাছ লাল হবে, লাল মানে একবারে হাত থাকবে না, অরিজিনাল মাছটা হাত থাকে, হাত। এটা নিতে পারবেন একদম 2050, ওটা 1800 টাকা একদম। আপা মাছ নেবেন কতগুলো? এদিকে আয়, শোনেন, এই যে এইরকম মাছ নেন নাই, এটি নিতে পারেন না, এটি অরিজিনাল ইলিশ নিচে কইছিলাম রে 1850 করলাম না, নিয়ে যান, সব কটা দিয়ে দিন, বাস শেষ।
কত করে? কত কত? না, বেতন কত? না না, সব করে নিতাম, অল্প করে নিবি।
নিয়ে যান, রিসিপ্ট আরো বড় বড় আছে, দেখেন অসুবিধা নাই, নিয়ে যান।
কত টাকা?
কইছি ওই নিয়ে যান একদম 1850, 2000 আমার সামনে বেশি, 21 বেশি আসে এই মাসের 1850 করে বড় সবসময় নিচ্ছে।
কত?
এই যে আমার তো এখন এদিকে আমার তো দু একটা নিয়ে যান স্যাম্পল হিসাবে, স্যাম্পল হিসাবে। এটি মাছ, এটি খায় প্রশংসা করবেন। এটি ইলিশ মাছ, জাল হয়েছে আর ইলিশে কাতারা পড়ে না। কেজি 2100 টাকা নিলে একদম 2050। হ্যাঁ একদম কোনো দামাদামি নেই, 1850।
কত?
লয়ে যান, কটা লয়ে যান, পাইবেন না।
1700।
ও তো আমি বেশি না, ও তো আমি বেশি না, আমি যেটা করছি এইটাই।
আরো 50 আরো 50।
2100 বেশি না আমার সামনে, বেশি নি কর।
না, আমার সামনে কত নাই,
আস্তাগফিরুল্লাহ, এই বাটপারি ব্যবসা আমি করি না, যেটা বেশি এটা করছি।
আমি দেখি নাই এটা দাও।
সামনে টাকা লইলাম, 4টা ইলিশের দাম দিয়ে 5 কেজি 800 গ্রাম হয়েছে।
আমি তুমি দেখছি ওই জন্য আমি মাছ পেয়ে
হ্যাঁ ঠিক আছে,
1800 করে দেখো, আমার দুটো দিতে দাও।
না তো হইবে না, কমাইবে না, কইছি আপনি নিয়ে যান, কমে হইবে না।
1800, 1800।
আমার তো মাছটা নিয়ে ভুল করিলেন, ভুল করলেন, আমার তো মাছটা নিয়ে ভুল করলেন। আলা এটা নিয়ে লয়ে যায় আবার, এটা লয়ে সর্বনাশ। আলা আইব নিতে 500টা নিব।